অভিনেতা মনোজ মিত্র সম্বন্ধে বা পরিচালক মনোজ মিত্র সম্বন্ধে আর বেশি বলার অবকাশ আমার নেই। আমি যতটুকু জানি ততটুকু বললাম। আপনারা হয়তো আরও অনেক শুনবেন, জানবেন ভবিষ্যতে। আর সময়ও আজকে আর খুব বেশি ব্যয় করা আমার মনে হয় না উচিত হবে বলে। নমস্কার, ধন্যবাদ।
নমস্কার, আমি রুচি, এজেন্সি থেকে। আচ্ছা, অঞ্জন বাবু?
হ্যাঁ, আমি অঞ্জন, আমি অঞ্জন। আপনি প্লিজ আসুন।
Thank you.
नैना तेरे कजरारे हैं, नैनों पे हम दिल हारे हैं, अनजाने ही तेरे नैनों ने वादे किए कई सारे हैं। बरसेगा सावन झूम झूम के, दो दिल ऐसे मिलेंगे।
মা গো, মা, আমার খোকার রেজাল্ট যেন ভালো হয় মা। মা গো, আমার খোকার রেজাল্ট যেন ভালো হয় মা। আমার খোকা যেন বিদেশে যেতে পারে মা গো। মা, তুমি দেখো মা।
বলবি ভালো করে শোন, ভালো করে শোন, আমি বুঝিয়ে দিচ্ছি। এই বলটাকে সরিয়ে ফেল। বলটা তুই বলবি না বলে কি বলবি? নমো তাহলেই হবে রে। বল।
হ্যালো, হ্যাঁ।
আরে দাঁড়া, এতক্ষণ ঝুলে ঝুলে এলাম। চলে এসছেন? শুভনন্দন, শুভনন্দন। আসলে এই গণ্ডমূর্খ গণ্ডগ্রামে কেন এসছি এটা একটু পরে একটু একটু করে দেখাবো, তখন বুঝতে পারবেন আমার অবস্থাটা। একটা
শুনছেন শুনছেন শুনছেন।
কি হয়েছে কি বলেন, কি হয়েছে, কি হচ্ছে?
এটা ফুলচন্দনপুর।
হ্যাঁ বলছেন তো
আচ্ছা, এটা সে বিখ্যাত বটতলা।
ভট্টারা রমেশ
এটা রমেশচন্দ্র প্রাথমিক সরকারি
একটা কথার উত্তর দিতে পারবো না তোকে, আমার কাজ পড়ে আছে, যদি আমার সঙ্গে কথা বলতে হয় তাড়াতাড়ি শেষ কর, তাহলে এখান থেকে বেরো, আমি যাবো।
এদের এরা প্রতিহিংসা নেবার জন্য তারা চক্রান্ত করল। আমরা যখন কাগজপত্র পাঠালাম।
মেয়ারা নকি মা হওয়া বন্ধ করে দিছে, মা হওয়া
আমার পদ্মান্ত শিখনটা এখনো তাজা আছে যেটা।
আমার জ্যাঠা পদ্মারা সব সারি সারি শুয়ে আছে।
খবর আছে, একটা মেয়ে চারটা জেঠাইয়ে টানছে।
কি নাটক করছিস, কি নাটক করছিস? হ্যাঁ, তোকে বলেছিল আমার বেটা আছে, বুঝলি বেটা, আর যদি বিটি হয়েছে না তো হ্যাঁ ভাই দেখে পদ্মার চোর।
আমাদেরকে ছিঁড়ে খাবে কি মানুষ ছিঁড়ে খাবে। সৃষ্টির মাঝে আমরা।